বর্তমান সরকারের আমলে এই ভবনগুলো নির্মাণ করা হয়েছে। তেমনি করে আড়াইহাজার উপজেলার বিভিন্ন এলাকায় যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, সে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু একইভাবে আপনারা জানেন যে এই ধরনের দৃষ্টিনন্দন ভবন নির্মাণ করা হয়েছে। তো মাননীয় সংসদ এবং জাতীয় সংসদের হুইপ আলহাজ নজরুল ইসলাম বাবু কিন্তু আড়াইহাজার উপজেলার যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর যে মান উন্নয়ন, সেগুলো কিন্তু তিনি ক্ষমতায় আসার পর থেকে কিন্তু হাতে নিয়েছেন এবং মোটামুটিভাবে আড়াইহাজার উপজেলার যে শিক্ষাবান্ধব যে পরিবেশটি প্রয়োজন প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে, সেগুলো কিন্তু তিনি নিশ্চিত করার শতভাগ চেষ্টা করে যাচ্ছেন। আপনারা যে ভবনগুলো দেখছেন, এটি হচ্ছে আড়াইহাজার উপজেলার ইমদাদুল উলুম আলিম মাদ্রাসার ভবন। অত্যন্ত দৃষ্টিনন্দন এই দুটি ভবনের মধ্যেই বর্তমানে প্রায় 650 জন শিক্ষার্থী তাদের শিক্ষা কার্যক্রম চালাচ্ছেন। পাশাপাশি এই প্রতিষ্ঠানে যারা শিক্ষক মণ্ডলী আছেন তারা খুব দক্ষতার সাথে তাদের দায়িত্ব পালন করছেন। তো যার কারণে এই মাদ্রাসাটির যেই ফলাফল, সেই ফলাফল প্রতি বছর খুব ভালো একটি ফলাফল হচ্ছে এবং এই মাদ্রাসার যে উন্নয়ন কর্মকাণ্ড আপনারা দেখছেন, অর্থাৎ যেই দৃষ্টিনন্দন ভবনগুলো দেখছেন, বর্তমান সরকারের আমলে অর্থাৎ মাননীয় সংসদ সদস্য জাতীয় সংসদের হুইপ আলহাজ নজরুল ইসলাম বাবু এই ভবনগুলো করে দিয়েছেন। অর্থাৎ আড়াইহাজার উপজেলার এই ধরনের যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু এই ধরনের দৃষ্টিনন্দন কিন্তু ভবন রয়েছে। প্রিয় দর্শক, তো এই ধরনের পরিবেশের মধ্যে যখন শিক্ষার্থীরা তাদের শিক্ষা কার্যক্রম চালিয়ে যান বা গ্রহণ করেন, তখন কিন্তু নিঃসন্দেহে বলা চলে যে একটি শিক্ষা বান্ধব পরিবেশ। তো আমরা যতটা জেনেছি যে এই প্রতিষ্ঠানে আড়াইহাজার উপজেলার গণ্ডি পেরিয়ে দেশের বিভিন্ন এলাকা থেকে, অর্থাৎ আড়াইহাজার উপজেলার বাইরেও অন্যান্য উপজেলারও শিক্ষার্থীরা কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানে এসে তাদের শিক্ষা কার্যক্রম চালাচ্ছেন, অর্থাৎ শিক্ষা গ্রহণ করছেন। তো এই ভবনের যে পুরাতন প্রতিষ্ঠানের যে পুরাতন ভবনটি রয়েছে, এটি হচ্ছে সেই পুরাতন ভবনটি। তো এই দৃষ্টিনন্দন একটি প্রতিষ্ঠান আড়াইহাজার উপজেলার প্রাণকেন্দ্রেই অবস্থিত, অর্থাৎ আড়াইহাজার ইমদাদুল উলুম আলিম মাদ্রাসা। এটি আলিম পর্যন্ত, অর্থাৎ ভবিষ্যতে এই মাদ্রাসাটি আরও উন্নয়ন হবে এবং শিক্ষা কার্যক্রমও আরও গতি আসবে, অর্থাৎ আরও বর্ধিত হবে ভবিষ্যতে। তো আমি যে কথাটি বলছিলাম যে একটি শিক্ষা প্রতিষ্ঠানের যখন পরিবেশটি সুন্দর থাকবে, তখন সে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের যে শিক্ষা কার্যক্রম সেটিও কিন্তু খুব সুন্দর হয়ে থাকে। অর্থাৎ যদি শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ ভালো থাকে তাহলে যারা শিক্ষক মণ্ডলী আছেন, যারা শিক্ষার্থী আছেন, তারাও কিন্তু পরিপাটি এবং সুন্দর পরিবেশের স্বাচ্ছন্দ্যে, অর্থাৎ একটি মনোমুগ্ধকর একটি পরিবেশে তারা কিন্তু তাদের শিক্ষা কার্যক্রম চালিয়ে যেতে পারেন। তো এই শিক্ষা প্রতিষ্ঠানের আরেকটি বৈশিষ্ট্য হলো এখানে আপনারা দেখছেন যে প্রশস্ত একটি খেলার মাঠও রয়েছে, যেটি একটি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য খুবই প্রয়োজন। অর্থাৎ খেলার মাঠ থাকলে এই শিক্ষা প্রতিষ্ঠানে যারা শিক্ষার্থীরা আছেন তারা কিন্তু তাদের যেই খেলাধুলা সেটি কিন্তু তারা পরিচালিত করতে পারেন। তো যার কারণে তাদের যেই শারীরিক যেই ব্যায়াম সেটি হয়, অর্থাৎ খেলাধুলার মাধ্যমে তারা বিনোদন করতে পারেন। তো 650 জন শিক্ষার্থী কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানটিতে পড়াশোনা করছেন। তো যারা বিশেষ করে নারী শিক্ষার্থী আছেন তারা কিন্তু অত্যন্ত ভালো একটি পরিবেশে এই মুহূর্তে, অর্থাৎ এই শিক্ষা প্রতিষ্ঠানের আশেপাশে কিন্তু বখাটেরও তেমন উৎপাত আমরা এই পর্যন্ত শুনিনি। এবং আপনারা দেখছেন এখানে একটি সীমানা প্রাচীরও নির্মাণ করা হচ্ছে। অর্থাৎ এই প্রতিষ্ঠানটির যিনি ম্যানেজিং কমিটির সভাপতির দায়িত্ব পালন করছেন তিনি হচ্ছেন আড়াইহাজার উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মুজাম্মেল হক জুয়েল সাহেব। তিনি এই প্রতিষ্ঠানটির সভাপতির অত্যন্ত দক্ষতার সাথেই দায়িত্ব পালন করছেন। তিনি যখন থেকে এই প্রতিষ্ঠানটির সভাপতির দায়িত্ব নিয়েছেন তখন থেকেই কিন্তু প্রতিষ্ঠানটির যে সার্বিক উন্নয়ন, সেই সার্বিক উন্নয়ন কিন্তু সুন্দরভাবে চলছে। এবং আরও যারা এই প্রতিষ্ঠানে ম্যানেজিং কমিটির যারা দায়িত্বে আছেন তারাও কিন্তু অত্যন্ত দক্ষতার সাথে প্রতিষ্ঠানটির উত্তরোত্তর উন্নয়ন করার চিন্তা ভাবনা করছেন এবং প্রতিষ্ঠানটি কিভাবে ভালো চলবে সেভাবে তারা দায়িত্ব পালন করছেন। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানে। এই তুলে ধরার চেষ্টা করব শিক্ষা প্রতিষ্ঠানের সার্বিক কার্যক্রম। সবাই ভালো থাকবেন। আমি হাকিম ভুইয়া, আড়াইহাজারের সময়।